সৌদি আরবের একটি শহর থেকে একবার এক কালো জাদুকরের বাসায় রেইড দিল পুলিশ। বাইরে থেকে দেখলে মনে হবে এলাকার ৮-১০টা সাধারণ বাসার মতোই যেন এই বাসা, কিন্তু দরজা খোলার সাথে সাথেই বোঝা যাবে এই বাসায় স্বাভাবিক বলে কিছু নেই। ভেতরে ঢুকতেই পুলিশদের গা গুলিয়ে বমি আসলো ভয়ানক দুর্গন্ধে। পুরো বাসাটা যেন একটা আবর্জনাখানা। তান্ত্রিক টাইপের হাবিজাবি জিনিস দিয়ে বাসা ভর্তি। তাবিজ, কবজ, দড়ি, বোতল, মরা প্রাণীর মৃতদেহের অংশবিশেষ, পায়খানা, রক্ত, এগুলো জায়গায় জায়গায় ছড়িয়ে আছে। এই বাসায় কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ থাকতে পারে? পুলিশ সেই কালো জাদুকর মহিলাকে গ্রেপ্তার করল এবং তার বাসা থেকে বাজেয়াপ্ত করা জিনিসগুলোর ওপর ইনভেস্টিগেশন শুরু করল। কালো জাদুর সাহায্যে এই মহিলা অনেক মানুষের ক্ষতি করেছে। প্রেগন্যান্সি নষ্ট করা, স্বামী স্ত্রীর বিচ্ছেদ থেকে শুরু করে কারো মৃত্যু, কোনো কিছুই বাদ নেই। ইনভেস্টিগেশন করার সময় পুলিশ অদ্ভুত একটা জিনিস আবিষ্কার করল। একজন পার্টিকুলার মহিলার ওপর অসংখ্য অসংখ্য বার কালো জাদুর চেষ্টা করা হয়েছে। বিভিন্ন বোতলের ভেতর কাগজের ওপর তার নাম লেখা, তার ছবির ওপর বিভিন্ন রকমের আঁকাবুকি করা। এত এতবার এই এক মহিলার নাম লেখা উপকরণ খুঁজে পেয়েছে যে বাধ্য হয়ে পুলিশ কালো জাদুকরকে জিজ্ঞেস করল, কেন এতগুলো উপকরণে এই মহিলার নাম লেখা? কালো জাদুকর মহিলা তখন বলল, আমি এই মেয়েটার ওপর কালো জাদু করার জন্য দুনিয়ার কোনো চেষ্টা করা বাকি রাখিনি, অথচ কিছুতেই আমি কালো জাদু দিয়ে তাকে কাবু করতে পারিনি। এই মেয়েটির আপন খালা তাকে কালো জাদু করার জন্য আমাকে অনেক টাকা দিয়েছে, অথচ আমি যতবার আমার জিনদেরকে তার বাসায় পাঠিয়েছি ক্ষতি করার জন্য, জিনগুলো ফেরত এসে আমাকে বলেছে, আমরা তো ওই বাড়িতে কিছুই দেখতে পারি না, ক্ষতি করার মতো কোনো মানুষকেই দেখতে পাই না। সুবহান আল্লাহ। যেই মেয়েটার ওপর কালো জাদুর এত চেষ্টা করা হয়েছে, সে আদৌ নিরাপদে আছে কিনা এটা নিশ্চিত হওয়ার জন্য এবার পুলিশ মেয়েটিকে সরাসরি ফোন দিল। মেয়েটাকে সব খুলে বলল পুলিশ। সে তো ভীষণ অপ্রস্তুত সব কিছু শুনে। পুলিশ তাকে জিজ্ঞেস করল, এই যে এতবার আপনার ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, আপনি কি কিছু টের পেয়েছিলেন? উত্তরে ভদ্রমহিলা যা জবাব দিল শুনে হাত পা ঠান্ডা হয়ে যায়। তিনি বললেন, জি, মাঝে মাঝে সন্ধ্যার পরে আমাদের মনে হতো ঘরের জানালাগুলোর ওপর বাইরে থেকে সজোরে বাতাস দিয়ে কোনো আঘাত করা হচ্ছে। আমরা ভেবেছি হয়তো এটা কোনো ঝড়ের আলামত অথবা আবহাওয়ার সমস্যা, এবং মাঝে মাঝেই রাতে দেখতাম আমাদের ঘরের লাইটগুলো জ্বলছে এবং নিভছে, আবার নিজে নিজে ঠিক হয়ে যেত। তাই আমরা ভাবতাম হয়তো বিদ্যুৎ লাইনের কোনো সমস্যা, এর বেশি কিছু তো আমরা চিন্তা করিনি। আল্লাহু আকবার, সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে রক্ষা করেছেন। তখন পুলিশ অফিসার কৌতূহলী হয়ে তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বোন, আপনি যদি কিছু মনে না করেন আমাদেরকে একটু বলবেন আপনি কি কি আমল করেন অথবা দোয়া করেন যেটার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত বড় ক্ষতি থেকে হেফাজত করেছেন? কালো জাদুকরের সর্বোচ্চ প্রচেষ্টার বিপরীতে আল্লাহ আপনাকে সর্বোচ্চ সুরক্ষা দিয়েছেন।
ভদ্রমহিলার উত্তরটা অন্তর নাড়া দেওয়ার মতো একটা রিমাইন্ডার। তিনি তখন শেয়ার করলেন যে সে কখনো সকাল এবং সন্ধ্যার জিকির আজকারগুলো বাদ দেন না, অর্থাৎ আয়াতুল কুরসি, সূরা ফালাক, নাস, ইখলাস থেকে শুরু করে মাসনুন দোয়ার আমলগুলো সকালে একবার এবং সন্ধ্যায় একবার, আর কখনোই এটা তার মিস হয়ে যায় না, আলহামদুলিল্লাহ। সেই সাথে তিনি সূরা বাকারা পাঠ করেন, কোরআনের সাথে পর্যাপ্ত সময় কাটান এবং আরও কিছু বিশুদ্ধ সুন্নতি দোয়ার লিস্ট তিনি পুলিশ অফিসারকে দেন।